বন্ধুরা, তোমাদের কি এই রকম হাতা সেটিং করতে ও কাটিং করতে অসুবিধা হয়? তাহলে কিন্তু আজকের ভিডিওটা তোমরা মনোযোগ দিয়ে দেখো। তো একটা কাপড়ের ওপরেই কিভাবে তোমরা এই হাতাটা সেটিং ও কাটিং করবে সেটাই তোমাদের আজকে দেখিয়ে দেব। একদম সহজ নিয়মেই কিন্তু আজকের এই হাতাটা সেটিং করা তোমাদের শিখিয়ে দেব। তো চলো এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখো, আমি প্রথমেই কিন্তু এই যে এই পাড়ের অংশটা আলাদা করে কেটে নিচ্ছি। তো এই হাতাটা কাটিং করতে গেলে আমাকে পাড়টা আগে আলাদা করে কাটিং করতে হবে, তারপরে কিন্তু যে বাকি সিটটা থাকবে ওখান থেকে ওপরের অংশটা কাটিং করতে হবে। তো চলো পাড়ের এই অংশটা কাটিং করে এবার এই কাটিংটা কিভাবে করবে দেখাচ্ছি। এবার দেখো, এখানে আমি গ্লাস হাতা করার জন্য একটা কিন্তু কাপড় কেটে রেখেছি, ওটা ভিতরে দেওয়া হবে। তো এই কাপড়টার ওপরেই কিভাবে তোমরা আজকে মানে দুটো বসাবে সেটাই দেখাবো, একদম কিন্তু সহজ নিয়ম। তো দেখো, আমি নিচের দিকটা এই যে পাড়ের মাপ আছে এই মাপটা সহ দেখো কেটে নিচ্ছি। তো যতটা আমার আসছে দেখো এখান থেকে এইটুকু কেটে নিলাম, নেওয়ার পরে এই পাড়টা বসিয়ে আবার আরও একটা কেটে নেব। দুটো হাতার জন্য আমাকে দুটো কাটতে হবে। তো এইভাবে করে দেখো আমি দুটো কেটে এই যে রেডি করে নিলাম।
দেখো বন্ধুরা, আমি কিন্তু ওপরের অংশটা কাটিং করব। তো এটা কত কাটিং করব না, নিচের দিকে দেখো এই পার্টটা আমি কিন্তু বসিয়ে রেখেছি, রেখে এই যে উপরের অংশটা মেপে দেখব কতটা আছে। তো যতটা থাকবে তার থেকে ফোলানোর জন্য দুই থেকে তিন ইঞ্চি আমি বাড়াবো। তো এইভাবে করে বাড়িয়ে আমি কাটিং করব। তো এক্সট্রা দুই ইঞ্চিও নিতে পারো, তিন ইঞ্চিও নিতে পারো। তো দুই ইঞ্চি নিলেই মোটামুটি ভালোই মানে ফুলে উঠবে। তো এইভাবে করেই আমি উপরের অংশটা এবার কাটিং করব।
এবার দেখো, এবার বাকি যে কাপড়টা ছিল তো ওটা আমি চার ভাঁজ দিয়ে নেব, নিয়ে আমাকে উপরের কুচি দেওয়ার অংশটা কেটে নিতে হবে। তো এটা কিভাবে কাটিং করব না দেখো, এই যে এই ফরম্যাটটাই আমি বসাবো। তো এই কাটিংটা দেখো সামনের দিক থেকে তিন ইঞ্চি আমি মেপে দেখো ছেড়ে একটা পয়েন্ট করে তারপরে দেখো এখান থেকে এটা আমি বসিয়ে সুন্দর করে যেভাবে ড্রয়িং মানে আঁকা আছে তো সেইভাবে করেই আমি কাটবো। দেখো একদম সেম এই দিক থেকে এটা পুরোটাই একই রকমভাবে কাটিং হবে। আর যেটা এক্সট্রা রাখলাম ওইটুকুতে আমাকে কিন্তু মাঝখানে কুচি দিতে হবে। তো এইভাবে আমি ড্রয়িং করে নিলাম। তো দেখো নিচের দিকটা আরও একটু আমাকে নামিয়ে নিতে হচ্ছে, তো কাটার পরে আমার এটা একটু নেমেই যাবে, তো সেইভাবে করে আমি ড্রয়িংটা আঁকলাম। তো এটা কেটে নেব, নিয়ে তোমাদেরকে দেখাবো যে একটা কাপড়ের ওপরেই হাতার এই কুচিগুলো আর পাড় কিভাবে সেটিং করবে। তো এটা কিন্তু অনেক সহজেই হয়ে যাবে। আর আগে যেটা ডবল করে কাটিং করতাম কাপড়, তো সেটা করার কোনো দরকার নেই, সুন্দরভাবেই কিন্তু ফিনিশিং করে এই কাজটা করতে পারবে। আর দেখো আমি পাড়ের এই অংশটা নিয়ে কি করব না, মিডিলে দেখো এই দুটো ভাঁজ দিয়ে মিডিল পয়েন্ট করে ওখানে একটা দেখো পয়েন্ট করে চিহ্নত করে দিলাম। তো এটা কেন দিলাম, কারণ হচ্ছে কুচিগুলো আমাকে ওখানেই জুড়তে হবে। তো দেখো এই যে এই উপরে কুচি দেওয়ার জন্য যে কাটিংটা আমি করেছিলাম, তো এইটা আমি দেখো সোজা দিকের সাথে সোজা দিক মিলিয়ে একদম সেলাই করতে করতে এই পয়েন্টে যখন চলে আসব ওখান থেকে আমাকে কিন্তু কুচি কটা দিয়ে নিতে হবে। তো যতগুলো কুচি হবে আমি ঠিক ততগুলোই কিন্তু দিয়ে দেখো সেট আপ করে নেব। এবার দেখো আমি সোজা করে নিলাম, সোজা করে নিলে এই রকম দেখাচ্ছে। তো এবার কি করতে হবে না, এবার এর ভিতরে যে আমি গ্লাস হাতার কাটিং করে একটা লাইলিন কেটে নিয়েছিলাম, তো ওটা দেখো উপরের অংশটাতে আমি বসাচ্ছি। তো এই যে এই উপরের অংশে বসিয়ে কি করব না, সোজা একটা সেলাই দিয়ে আগে এটা জুড়ে নেব। এবার এই যে এই জোড়া অংশটা দেখো আমি সোজা করে নিলাম, ভিতরের দিকে আমার লাইলিনটা চলে গেল। তো লাইলিনটা যাওয়ার পরে দেখো কি করতে হবে না, আমাকে কিন্তু এবার সোজা দিকে সেলাই দিতে হবে। তো সোজা দিকে সুন্দর করে দেখো সেলাই দিয়ে ভিতরের দিকে লাইলিনটা চলে গেল, আর উপরের দিকটা আমার এইভাবে করে সেট আপ করে দেখো কত সুন্দর ফিনিশিংও চলে আসলো। আর দেখো এবার পাড়ের দিকের এই যে উপরের অংশটা, মানে যেখানে আমি কুচি সেট করেছি, তো ওটা সুন্দর করে রেখে দেখো এর ওপর দিয়ে একটা সেলাই দিয়ে নেব।
তো এই যে নিচের অংশ আর উপরের অংশ দুটোই কিন্তু আমি সেলাইটা দিয়ে সেটিং করে নিলাম, তাহলে কিন্তু বেশি সুন্দর লাগবে দেখতে। তো চলো এবার উপরের কুচিটা কিভাবে সেলাই করবে একদম সহজ টেকনিক তোমাদের দেখিয়ে দেব। এবার দেখো উপরে আমাকে এই যে এই কোনা থেকে সেলাই করতে হবে। তো কোনা থেকে সেলাই করে দেখো এই যে কুচির দিকটাতে আসব, যখনই আমি এই যে উপরে আসব তোমার ওখানে পয়েন্ট করাই ছিল, তো উপরের এই অংশটা দেখো কি করছি না সিটটা কিন্তু আমি ভিতরের দিকে রেখে দিচ্ছি যাতে ওটা ফুলে থাকে। আর দেখো কুচিগুলো ঠিক আমি এই ভিতরের লাইলিনটার সাথে সেট আপটা করছি। তো ভাঁজ দিয়ে দিয়ে দেখো যতগুলো কুচি আমার হবে এখানে ঠিক ততটাই দেখো আমি এইভাবে করে ভাঁজ দিয়ে সেলাইটা করছি। আর উপরের অংশটা দেখো ভিতরের দিকে থেকে গেল, কুচিগুলো সেটিং হয়ে এটা একটা ফোলা অংশ হয়ে সুন্দরভাবে যে গ্লাস ঘটি হাতা হয় ওই ঘটি হাতার ডিজাইনটা আমার উপরে হয়ে গেল। তো কত সহজেই দেখো এটা ফিনিশিংটা দেখতেও ভালো লাগে আর এটা হয়েও গেল। একই সিটের ওপরে এইভাবে করে বসিয়ে নিয়েও করা যায়। তো আজকে আমি তোমাদের ওই জন্য এই টেকনিকটা দেখিয়ে দিলাম। তো দেখো হাতার এই ডিজাইনটা কত সুন্দর লাগছে আর দেখতেও কত ভালো লাগছে। তো সহজ নিয়মে আজকে এই হাতার সেটিংটা তোমাদের শিখিয়ে দিলাম, তোমাদের অনেকেরই হয়তো এটা উপকারে আসবে। তো বন্ধুরা তোমরা কিন্তু নিজেদের মধ্যে এই ভিডিওটা শেয়ার করে দিও। আর প্লিজ বন্ধুরা যারা নতুন এসেছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবো আবারও একটা অন্য কোনো ভিডিওর সাথে।